পানিহাটি পৌঁছে গেছি, সকাল 10টা বাজে। আমরা এসে গেলাম Satsanga Thakurbari, TN Banerjee road, Panihati.
আপনি চপ্পলটা খুলে উপরে ওঠেন, ওই সাইডে খুলে চপ্পল পরে।
আচ্ছা, ঠিক আমরা ঠাকুরবাড়ির পাশ দিয়ে যাচ্ছি রাস্তা দিয়ে।
এই গঙ্গার ঘাটে বসার সময় বিকেল 4টা থেকে সন্ধ্যে 6টা।
Nice place. Tarunath বাবুর কালী মন্দির বা মা ভবানীর মন্দির, এর আলাদা ভিডিও আমি করেছি, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকলো। বেশি বড় ভিডিও হয়ে গেলে অনেকে বোর হয়ে যায়, তাই ছোট ছোট ভাগে আমি আলাদা করে দিয়েছি। এটা আমার পানিহাটি ট্রিপের থার্ড স্পট। পাশে রয়েছে এই তিনটি শিব মন্দির। বহু পুরনো মন্দির, দেখতে সত্যি খুব ভালো লাগে। গাছটারও অনেকটা পুরনো ইতিহাস আছে, বোঝাই যাচ্ছে। গঙ্গার ঘাট, লঞ্চ পারাপার হচ্ছে, ওখান দিয়ে জানি না দেখা যাচ্ছে কিনা, লঞ্চ যাচ্ছে কিন্তু পারাপার হচ্ছে। ওই যে সৎসঙ্গর বাড়িটা, ঠাকুর বাড়ি। আমরা এদিকে যাচ্ছি, একটু হাঁটবো আমরা।
5 মিনিট হেঁটেও আসতে পারেন। এখানে একটা নতুন ফ্ল্যাট তৈরি হচ্ছে, মহাপ্রভু রেসিডেন্সিয়াল ফ্ল্যাট দিয়ে। নাহলে আপনারা কাউকে জিজ্ঞেস করে নেবেন গোবিন্দ কুমার হোম।
চলো পরিচয় করে চাটা তো খাওয়াবে।
গৌড়ীয় সেবাশ্রম, 8910137088 7044295693। আমরা এখন ভিতরে যাব। এখানে গঙ্গার ঘাট, বসে থেকে সময় কাটানোর জন্য খুব ভালো একটা জায়গা। এখানেও দেখছি শিব মন্দির আছে।
আরে একদিনের একটা মিল মাছলে 76 টাকা।
পানিহাটির অত্যন্ত ঐতিহ্যপূর্ণ জায়গা হচ্ছে এই গিরিবালা ঠাকুরবাড়ি। আলাদা ভিডিও করে দিয়েছি, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকলো, আর সঙ্গে নীলকুঠি।
রানী রাসমণির হাতে। রানী রাসমণির হাতে তো কলকাতার ইতিহাস তৈরি। সেই রানী রাসমণিরই আরেকটা জায়গায় আমরা তারপরে যাব। এখন সবাই নীলকুঠি আগে দেখে নিন যে সেই সময় জানবাজারের যে একটা রয়্যাল ব্যাপার সেটা রয়েছে, পুরো বাড়িটা দেখলে বুঝতে পারবেন। 1911 সালে এই জায়গাটা তৈরি হয়। 1911 সালে পুরো এই মন্দিরটাকে গিরিবালা দাসী তৈরি করে।
পানিহাটি রাজবাড়ি,
রায়চৌধুরী জমিদারদের তৈরি করা রাসবাড়ি, চারটে শিব মন্দির আর রাসমঞ্চ সত্যি দেখার মতো। এটা 500 বছরের বেশি পুরনো হয়ে গেছে। এর ডিটেল ভিডিও থাকছে, লিঙ্ক দেওয়া ডিটেল ভিডিও ডেসক্রিপশন বক্সে।
এটা রাসমঞ্চ, ধ্বংসস্তূপ হয়ে যাচ্ছে।
খুব ভালো লাগবে, ঐতিহাসিক জায়গা এই সমস্ত।
এই যে রাজবাড়ির অবস্থা,
এখানে বলে রাখি কিভাবে আসবেন পানিহাটি। সোদপুর স্টেশন থেকে নেবে টোটো বা অটো করে নিতে পারেন, আর ফেরিঘাটে করেও আসতে পারেন। লঞ্চ ঘাট বললেই নামিয়ে দেবে, আর বাকি সব দেখা মোটামুটি ওয়াকিং ডিস্টেন্সের মধ্যেই পড়বে। আর না হলে কোন্নগর থেকে ফেরি করেও ফেরি পার হয়ে চলে আসতে পারেন পানিহাটি। তবে যাদের ইতিহাস ভালো লাগে, মন্দির ভালো লাগে, অতি অবশ্যই একবার ঘুরে যাবেন পানিহাটি।
সবই শিবলিঙ্গ আছে।
চললাম আমাদের নেক্সট স্পটের দিকে। রাসবাড়ির এই সিঁড়ি দিয়ে উঠে দেখে আসতে পারেন বিগ্রহ। এই সেই পুণ্যভূমি যেখানে পা পড়েছিল বাবার, মহাপ্রভুর অনেকে। এটাই সেই দণ্ড মহোৎসব তলা। ডিটেল থাকলো ডেসক্রিপশন বক্সে, লিঙ্কটা দেখে নেবেন।
মনীষ সেনের Thakurbari ও শ্রীরামকৃষ্ণ।
সব যাচ্ছে, সবাইকে নিয়ে যাচ্ছে। ইস্কন না, রাঘব পাত, তারপরে ইস্কন। রাঘব পাতে, রাঘব বোয়ালের রাঘব পাত।
পানিহাটি ইস্কন মন্দিরের ডিটেল ভিডিও আমি করেছি, ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম লিঙ্ক। এই রাস্তা দিয়ে আমরা সোজা যাচ্ছি নেক্সট স্পটের দিকে।
নাম্বারটা 7000311।
এখানে বলে রাখি, প্রত্যেকটা মন্দিরের খোলার সময়টা মোটামুটি এক এবং বন্ধের সময়টা মোটামুটি একই থাকে। তাই 12:30 থেকে বিকেল 4টের মধ্যে বন্ধ থাকারই মেন চান্সেস থাকে, তো সেই বুঝে একটু তাড়াতাড়ি দর্শন করে নেবেন। তাহলে এমন জায়গা চুজ করবেন যেখানে ওই দুপুরের টাইমটা আপনারা কাটাতে পারেন।
রাঘব ভবন হচ্ছে রাঘব পণ্ডিত, বিখ্যাত রাঘব পণ্ডিত, সেই সময়কার অন্যতম বিখ্যাত পণ্ডিত, যিনি কিনা নানা জায়গায় নিত্যানন্দ মহাপ্রভু এদের সমর্থনে গিয়ে তর্কযুদ্ধের সামনে তার্কিক হিসেবে তার একটা প্রচন্ড ইয়ে ছিল। তো তার বিখ্যাত টোল এখানে ছিল। এই টোলেই হচ্ছে সবাই তখন হচ্ছে পড়াশোনা করতো। এটা আজকালকার দিনে আমরা সেন্ট জেভিয়ার্স বা যাদবপুর বিশ্ববিদ্যালয় যেরকম, তখনকার দিনে এই রাঘব পণ্ডিতের টোল হচ্ছে ঠিক এইরকম একটা জায়গা ছিল। জায়গাটাকে শ্রীপাদ বলে রাখা হতো। মানে আমরা রাঘব বোয়াল যে কথাটা বলি না, এই কথাটা হচ্ছে এই রাঘব পণ্ডিতের থেকেই আসা, এই ভার্সনটা। যে মানে তার সাথে কখনো কেউ তর্কে আসলে বলতো যে ওই রাঘব বোয়ালের সাথে তর্কে পারা যাবে না। তো এই কথাটা ওই সময় থেকেই আসে। সব বাকিটা তৈরি করে উনি সব ছাত্রদের দেখা।
1:15 সময় মন্দিরটা খুললো, বন্ধ ছিল।
5 বছর,
মানে শুধু শুধু ও সিপিএম করতো আর আমি I dislike communist.
মানে 5টা বছর ধরে চুটিয়ে প্রেম ফেম করলাম, একটা প্রেম করেছি, তোকে বিয়ে কেন করবো, তো সবই হবে, আমার কাছে মাস্টার্সটা পাস করে দেবে, বাবার সামনে গিয়ে যে বলবো বিয়ে করবে, এইটা তো বলার তো
বিপাসনা মেডিটেশন সেন্টার, ধম্মগঙ্গা বলে লেখা আছে। আমরা এখন ভিতরে যাচ্ছি। এখন প্রায় 3টে বাজে।
সোনালী ঘোষালের মতন তুমি স্টেট ব্যাংকে গিয়ে বসো কেন? সুন্দর ক্যারিয়ার। হ্যাঁ, এইচডিএফ ফুল ফুলের ছেড়ে দাও, এইচডিএফসি, আইসিআইসিআই সব হয়ে যাবে, খুব সুন্দর হয়ে যাবে।
12টা শিব মন্দির দেখতে এসেছি।
এইদিকে ছটা আছে, ওইদিকে ছটা।
এপাশে গঙ্গার ঘাট।
হুম।
মন্দিরগুলোর অবস্থা সত্যি খুব খারাপ,
বিজেপি এবার কত সিট পাবে?
বিজেপি 14টা থেকে 15টা সিট পাবে।
দরজাগুলোও ভেঙে গেছে, পুরোনো দিনের দরজা। কারুকাজগুলো এখন নষ্ট হয়ে গেছে পুরো। এই পাশে 6টা আছে, ওদিকে 6টা আছে।
দেখেছেন জায়গাগুলো কত উঁচু? এই দেখুন, পড়লে গেল একদম। এটা বন্ধ আবার। একটা জিনিস বোঝা গেল, মেনটেনেন্স করলেও মনে হয় কিছু জিনিস আর ফিরবে না। পুরনো তুলসী মঞ্চ যেগুলো হারিয়ে গেছে তো হারিয়ে গেছেই, তবে প্রত্যেকটা জিনিসের রেনোভেশন করলে আমাদের অনেক ঐতিহ্য বাঁচিয়ে রাখতে পারবে। একটু ইনিশিয়েটিভ তো নেওয়া দরকার অ্যাটলিস্ট। এটাও কোনো কারণে তৈরি করা হয়েছিল, জানি না। তো এই পাশটা কমপ্লিট হলে এবার আমরা ওপাশটায় যাবো, তা শিব মন্দির দেখতে যাব। এপাশে গঙ্গার ঘাট, এখানে বসারও জায়গা আছে, ভালো সময় কাটবে গঙ্গার ঘাটে পাশে। এখানে দরজা বন্ধ, কালার করেছে,
এটা এতগুলো স্পট আছে ভেবেছিস?
এটাও বন্ধ, দরজাগুলো জরাজীর্ণ, কোনো ফটোশ্যুট চলছে সামনে। দেখলে খুব খারাপ লাগে মন্দিরটির যে অবস্থা।
অবস্থা দেখুন, এমনকি মেঝের এগুলোও নড়বড় করছে। হ্যাঁ, রায়চৌধুরীদের তরফ থেকে মন্দির তৈরি করেছিল। থেকে টোটো পাওয়া যায় যেগুলো একদম সোদপুর স্টেশন অবধি যাচ্ছে। সুতরাং আপনারা যদি নিজেরাও আসেন, সোদপুর স্টেশনে নেবেন, একটা টোটো ভাড়া করবেন, দিয়ে পানিহাটির আমরা যেগুলোই দেখলাম সবই কাছাকাছি আছে, সেগুলো সবগুলোই দেখতে পেয়ে যাবেন। আমার ট্যুর গাইডটা ফলো করবেন, কোথায় কোথায় গেলাম লিস্ট করে নিয়ে স্টেশনে নেমে টোটো করে বেরিয়ে পড়তে পারেন।